চট্টগ্রামে জনপ্রিয় এক নামে পরিচিত ফুলকলি প্রতিষ্ঠানে মেয়াদ উত্তীর্ণ মিষ্টি রাখার দায়ে দশ হাজার টাকা জরিমানা সহ বিখ্যাত প্রতিষ্ঠান বনফুলকেও পণ্যের মোড়কজাত বিধি লঙ্ঘন করায় তিন হাজার টাকা জরিমানা করেছে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর চট্টগ্রাম। আজ বুধবার বারো নভেম্বর সকালে চট্টগ্রাম নগরের খুলশী ও কর্ণফুলী থানা এলাকায় পৃথক পৃথক কয়েকটি প্রতিষ্ঠানে এই অভিযান পরিচালনা করা হয়। এ সময় ফুলকলি ও বনফুল ছাড়াও খাদ্যে বিষাক্ত কেমিক্যাল ব্যবহার, অস্বাস্থ্যকর তেল ব্যবহার সহ অপরিচ্ছন্ন পরিবেশের অপরাধে আরও চারটি প্রতিষ্ঠান সহ মোট ছয়টি প্রতিষ্ঠানকে এক লক্ষ তেরো হাজার টাকা জরিমানা করা হয়। ভোক্তা জানায়, ফুলকলিতে মেয়াদ নাই এরকম মিষ্টি সংরক্ষণ করে রাখা হয়েছিল। বনফুল মোড়কজাত বিধি লঙ্ঘন করেছে।
এটা অ্যামোনিয়াটা কি? অ্যামোনিয়াটাও হাইড্রোস। অ্যামোনিয়া কেন আপনি খাবারে ইউজ করবেন? এগুলো কেন দেয়? এগুলো দেয় সারে বা বিভিন্ন ইয়াতে, কীটনাশকে। আপনি হাইড্রোস সালফেট মানুষকে খাবারের সাথে মিক্স করে খাওয়াচ্ছেন, আপনার তো মৃত্যুদণ্ড হওয়া উচিত।
তো ফ্লেভার তো লাগবে, আপনাকে পাঁচ লিটারই আনতে হবে।
পাঁচ লিটারের জার হয়। এখন তো স্যার ওই অ্যাবিলিটি তো নাই আমাদের।
নো, না না হলে আপনি ব্যবসা করতে পারবেন না। আপনার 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 মোড়ক ছাড়া, অনু- অনুমোদিত কোনো কেমিক্যাল ছাড়া আপনি অননুমোদিত কোনো কেমিক্যাল আপনি ব্যবহার করতে পারবেন না।
সিএমপির সমন্বয়ে অভিযান পরিচালনা করে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর চট্টগ্রাম কার্যালয়। অভিযানের নেতৃত্ব দেন উপপরিচালক মোহাম্মদ ফয়জুল্লাহ, সাথে ছিল সহকারী পরিচালক আনিসুর রহমান, সহকারী পরিচালক মাহমুদ আক্তার ও সহকারী পরিচালক রানা দেবনাথ। ভোক্তার স্বার্থে এ জাতীয় অভিযান চলমান থাকবে বলে জানায় সংস্থাটি।
আরে আমরা আমরা ওই যে।
Raihan Hossain.